আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের নিকট কোরবানি সংক্রান্ত একটি প্রশ্ন রয়েছে, যেটি জাবের মিয়া নামক একজন ব্যক্তি পাঠিয়েছেন। তিনি বলেন যে আমি কোরবানির জন্য একটি পশু ক্রয় করি, এরপর বাড়িতে পশুটি নিয়ে আসার পর দেখি যে সেটার চোখ অন্ধ, অর্থাৎ সেটার বাম চোখ অন্ধ ছিল। এখন আমার জানার বিষয় হলো যে তো পশু যেটা আমি কোরবানির উদ্দেশ্যে ক্রয় করেছি এবং সেটার বাম চোখ অন্ধ, সেটা দ্বারা কোরবানি করা সহি হবে কিনা? হামিদা ওয়া মুসাল্লিয়া, প্রশ্নোক্ত ক্ষেত্রে আপনার কোরবানিটি সহি হবে না। প্রশ্নোক্ত ক্ষেত্রে আপনার কোরবানিটি সহি হবে না। অর্থাৎ যেহেতু আমরা ফিকহের কিতাব সময় এবং গ্রহণযোগ্য দলিলের কিতাব সমূহ থেকে আমরা ঘেঁটে পেয়েছি যে যদি কোনো পশুর উভয় চোখ জন্ম থেকে কিংবা দুই চোখের কোনো এক চোখ অন্ধ থাকে, তাহলে তা দ্বারা কোরবানি সহি হবে না। অনুরূপভাবে কোনো পশুর চোখের এক তৃতীয়াংশ কিংবা তার থেকে বেশি দৃষ্টি চলে গেলেও ওই পশু দ্বারা কোরবানি সহি হবে না। সুতরাং প্রশ্নোক্ত ক্ষেত্রে ওই পশু দ্বারা আপনার কোরবানি করা সহি হবে না। আর আমরা আমাদের ফতোয়ার পক্ষে বিভিন্ন গ্রহণযোগ্য ঐতিহাসিক কিতাব থেকে দলিল সংগ্রহ করেছি। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ দলিল হল ফতোয়া কাজী খান। কিতাবটি জাকারিয়া বুক ডিপো থেকে প্রকাশিত। কিতাবটির নয় নম্বর খণ্ডে উল্লেখ রয়েছে যে ওয়াইদা যাহাবা মিনাল উযুনি আউিল আইনি আউিল আলিয়াতি আকসারুম মিনাস সুলুসি লা ইয়াজুজ, আকসারুম মিনাস সুলুসি লা ইয়াজুজ। অর্থাৎ যদি কোনো পশুর কান, চোখ এবং তার নিতম্ব থেকে এক তৃতীয়াংশের বেশি, অর্থাৎ যদি কোনো পশুর চোখ, কান এবং নিতম্বের এক তৃতীয়াংশের বেশি নষ্ট হয়ে যায় কিংবা কেটে ছিঁড়ে যায়, তাহলে ওই পশু দ্বারা কুরবানি সহি হবে না। অনুরূপভাবে একই কথা আমরা পেয়েছি ফতোয়া শামী নয় নম্বর খণ্ডে, যেটা মাকতাবাতুল আজহার থেকে প্রকাশিত। কিতাবটিতেও একই বক্তব্য আমরা পেয়ে থাকি যে যদি কুরবানির পশুর চোখের এক তৃতীয়াংশ দৃষ্টি চলে যায়, তাহলে তা দ্বারা কুরবানি সহি হবে না। অনুরূপভাবে আরেকটি গ্রন্থ বাদায়ুস সনায়, কিতাবটি সর্বমহলে গ্রহণযোগ্য। এবং আমাদের কাছে যে কিতাবটি রয়েছে সেটা হলো মাকতাবাতুল আতিক থেকে প্রকাশিত। কিতাবটির ছয় নম্বর খণ্ডে আমরা একই বক্তব্য পেয়েছি।
অনুরূপভাবে আরও কিতাব রয়েছে, যেমন আল বাহরুর রায়েক, কিতাবুন নওয়াজিল, এই সমস্ত গুরুত্বপূর্ণ কিতাবগুলোতেও আমাদের ফতোয়াকে সমর্থন করে এমন স্পষ্ট বক্তব্য পাওয়া যায়। তো এই সমস্ত বক্তব্য থেকে, এই সমস্ত দলিল থেকে এটাই স্পষ্ট হলো যে উক্ত পশু যেটা জাবের মিয়া কিনেছেন সেটা দ্বারা কুরবানি সহিহ হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত ফতোয়া বোঝার এবং তার অনুযায়ী আমল করার তৌফিক দিন।
আমিন আমিন।